সরকার দোষ দেব না, সরকার যা যা দেয় অত্যন্ত দেওয়া দেয়, কিন্তু এরকম বাপ মা দেয় না, কিন্তু দেওয়া দিলেই কি দেয় না, খাইতে দেয় না সুস্থরা। ওই আইয়ে বাজে কেমে চেয়ারম্যানের দ্বারা, চেয়ারম্যানের গুনিয়া মেম্বারে, মেম্বার গুনিয়া সহিদার, সহিদার গুনিয়া নেতারা, নেতারা খাইতে খাইতে আমরা পাই না কিছু। এই জন্য অবরোধ গেছে, অবরোধে কি জিনিস না দিছে সরকারে আমাকে যাইয়া কোন জিনিসটা না দিছে, কিন্তু আমরা পাইছি কি বিশ কেজি চাল। তাহলে এই অবরোধে জাল বন্ধ রাখছি, কামাই বন্ধ রাখছি, সব অবরোধ মান্য গুণ্য করে চলছি। আমাকে দিছে কি বিশ কেজি চাউল, টাকা আইছে, তেল আইছে, নুন আইছে, সব আইছে, হ্যাঁ খাইছে চেয়ারম্যান মেম্বার। আর আমরা কি করবো? আর আমাকে না দিলে আমরা তো আর এগুলো মারপিট করে খুলাইতে পারিনি। তার এটার মধ্যে ফেল দিল। আমরা একটা পদ্ধতি পাবো, কারণ আমাকে মূল্য নি করে না কোনো মেম্বার চেয়ারম্যান, মূল্য নি করে না।
এই বানাইছি না আমার মুয়া যাও দিতে তুই বললি গেছে চালান আমার
খুব কষ্ট ক্লাস করে এই যে নাসি চেয়ারম্যান, নাসি চেয়ারম্যান অনেক কষ্ট করে ভোট দিয়ে আমরা মানুষ করছি অনেক। এই যে এই নির্বাচনটা গেছে এই দলীয়ভাবে, এই যে কি কায়দা চাইয়া রাখছি, আর এই জেলের যাইয়ারা কত কষ্ট করে কথা না থুই গেছি। কাল বন্যায় ফিরিয়ে না সব চুরমার করে লাইছে। এই সকালে দিন এই তোমায় ভিজা আর
নৌকা কি ভেঙে গেছে?
নৌকা ভেঙে গেছে, মেশিন মেশিন সব তলাই গেছে।
এখন কি করবেন এটা নিয়ে?
এখন কি করবো? এখন মাছের ব্যবসা করতে হইলেও দেনা ফেনা করে এখন মাছের ব্যবসা করতে হইবে, এছাড়া উপায় নেই।
আর কি ক্ষতি হয়েছে আপনার?
জাল জাল তো নদীতে জাল নাই, জাল সব চলে গেছে।
সকালে গেছিলেন?
হ্যাঁ গেছিলাম, জাল পাইনি, জাল লই গেছে।
কখন উঠছেন সকালে?
এই সকাল ভোর ছয়টায় উঠছে,
তারপর গিয়ে দেখেন যে আপনার নৌকা নেই।
নৌকা নাই, নৌকা ভাঙে ছুটে গেছে, ওই তো গাছ বনের মধ্যে হান্ডে ভাঙিয়ে রয়েছে। তারপর জালের দাঁড়িয়ে সরকার যদি গরিব অবস্থায় আনতো খাইতে খাইতে খুব কষ্ট, বাচ্চা কাচ্চা দুটো ভাত পানি যে খামো চালান প্রতি নাই, এখন মানুষের দেনা কর্মে এরপর খাইতে হবে, এছাড়া কোনো উপায় নেই।
তাই নেওয়া হয়।
নিরাপত্তাই রাখছিলাম, কিন্তু নিরাপত্তা রাখার কারণে তো এখন তো বন্যায় খুব ক্ষতি করিয়া লাইছে।
নিরাপত্তা খায় নদী মেলায় নিরাপত্তা খায়।
আমি কি করতে পারি? নৌকো দুন তো আর ধরেন চল্লিশ ডাঙ্গা ইয়ে করলে আনতে পারি না, থোয়া লাগছে তো বাইর করলে, আর নৌকো দুন তো তলাইয়ে ভেঙে ছিঁড়ে শেষ হয়ে গেছে। এখন তো খুব কষ্ট। সব পাইলেও জানি না, কিন্তু লোকে বলছে যেন তেল নুন তো চাইছে
আপনার নাম বরাদ্দ অনুযায়ী কত আসছে? আপনি যে একজনের উপরে অভিযোগ করেছেন,
না, না আমি তা জানিও নাই আর আমি অভিযোগ করিও নাই,
এই যে আপনি বললেন যে চেয়ারম্যান মেম্বার তারা আমাদেরকে সঠিকভাবে আমরা যেটা পাওনা সেটা দেয়নি, এটা কিভাবে বুঝলেন?
না দেয় নাই। এটা কিভাবে বুঝলাম? এটা আমাদের চাল ডাইল আইছে কিবা অবরোধ শুরু হয়েছে,
হুম।
তেল আইছে, নুন আইছে, এটা সরকারের বিরুদ্ধে নিয়ে আইছে, কিন্তু আমরা তো টিভির ঘোষণায় দেখছি যে কি কি দিছে, টিভিতে দেখছি আমরা তেল হইতে কি না যে আমরা বাইশ দিন ডাল চাল খামু, দুটো ডাল ভাত খামু, আমাকে ডাল কিনি না, টাকাটা তো আমি সরকারে দিছি। এটা মিথ্যা না, এটা সত্য কথা।
কিন্তু আপনি পাননি।
আমরা পাইনি, হ্যাঁ আমি পাইনি,
আ- আপনার আশেপাশে যারা আছে তারা কি পেয়েছে?
অন্য অন্য মানুষে পাইছে, যেমন যারা পাঁচশো ঘুষ দিতে পারছে কিংবা এক হাজার টাকা দিতে পারছে, ধরেন আপনার এক হাজার টাকা দেন মিষ্টি খাইতে কিংবা চা খাইতে কিংবা নাস্তা খাইতে, তারই এই অপরাধটা এই ইটা দেওয়া হয়েছে আর কি, জিনিসটা দেওয়া হয়েছে। কিন্তু আমরা দিতেও পারিনি, আর আমাদের চাইও নাই, আর আমরা দিও নাই।
এই জন্য আপনি পাননি।
জি,
এখন আপনার কি দাবি বলেন?
এখন আমার দাবি যে আমার নৌকোদুন যা ভাঙ্গিয়া যদি একটু সরকার একটু আমার দিকে একটু সহযোগিতা করে তাহলে আমি খুশি।
চলতে পারবেন?
জি
এই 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 যে সিডর হইলো বা এই যে আপনার বন্যায় ক্ষতিগ্রস্ত হইলেন, এই এইটার কারণে আপনি চাচ্ছেন?
জি, আমি খুবই দুঃখিত, কিন্তু আমি যে অসহায় পড়ছি এখন মনে করেন যে বিশ পঞ্চাশ হাজার টাকা আমি এ লস হারিয়ে পারবো না।